আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমি এই সুন্দর ডিজাইন বেবি ফ্রকটি cutting ও সেলাই করে দেখাবো। এই ড্রেসটি আমি 5 থেকে 6 বছরের বাবুদের জন্য তৈরি করে দেখাবো। তো এই ড্রেসটি তৈরি করার জন্য আমি এখানে প্রিন্টের কাপড় নিয়েছি 2 গজ আর এক কালার কাপড় নিয়েছি 1 গজ পরিমাণে। প্রথমে আমি ড্রেসটির বডি পার্টটিকে কাটিং করব। এর জন্য আমি এখানে 2 পিস কাপড় নিয়ে নিয়েছি বডি পার্টের জন্য। কাপড়টির লম্বার দিকে নিয়েছি 10 ইঞ্চি পরিমাণে আর চওড়ার দিকে নিয়েছি 14 ইঞ্চি পরিমাণে। তো এই কাপড়টিকে ভাঁজ দিয়ে টোটালি 4 ভাঁজ করে নিব। তো এখন আমি এই বন্ধ সেট থেকে ধরে কাঁধের চওড়া নিব 5 ইঞ্চি আর সেই মার্ক থেকে ধরে লম্বার দিকে আরমহলের লম্বা নিব 5 ইঞ্চি, নিয়ে এভাবে মার্ক করে দিব। আরমহলের সাইডে রাউন্ড শেপ করে দিলাম। তো এখন আমি গলার চওড়া নিব 2 ইঞ্চি পরিমাণে, 2 ইঞ্চিতে মার্ক করে দিলাম। তো সামনের গলার লম্বা নিব 4 ইঞ্চি আর পেছনের গলার লম্বা নিব 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চি নিয়ে এবার আমি শেপ কেটে নিব। পেছনের গলাটি আমি রাউন্ড শেপ কাটবো আর সামনের গলাটি একটু ভি আকারে শেপ কেটে নিব। এখন বডির চড়া নিব 7 ইঞ্চি আর কোমরের সাইডে নিব 6.5 ইঞ্চি, নিয়ে এভাবে মার্ক করে দিব। প্রথমে আমি পেছনের পাটের গলাটিকে কাটিং করে নিব, নিয়ে বাকি সাইডগুলোকে কেটে নিব। আবার পেছনের পাটটিকে সরিয়ে সামনের গলার মাপ অনুযায়ী কেটে নিব। এই যে দেখুন কেটে নিয়েছি। তো এরপর যে ভেতরে আমি পট্টি কাপড় দেওয়ার জন্য এরকম পাতলা কাপড় নিয়েছি, কটন কাপড়, এগুলো আপনার ফলস কাপড়ও বলে। তো ভেতরে কাপড়টি দেওয়ার জন্য আমি আরমহল থেকে 1 ইঞ্চি একটু বেশি করে আমি কাপড়টি নিয়ে বডি পার্টের মাপ অনুযায়ী কেটে নিব, যাতে আরমহল এবং গলার সাইডে আমি এই পট্টিটি ইউজ করতে পারি। এগুলোকে ফলস কাপড়ও বলে। তো দেখুন এবার আমি লম্বায় 6 ইঞ্চি নিয়েছি, মানে আরমহল থেকে 1 ইঞ্চি বেশি নিলেই হয়ে যাবে যে কোনো মাপের জন্য। তো আমি দুটি পার্টের জন্য দুটি পার্ট কেটে নিয়েছি। তো এই পর্যায়ে আমি সামনের পার্টে যে ডিজাইনটি করব, মানে কুচির কাপড়টি, সেই কাপড়টি আমি কেটে নিয়েছি বোঝার সুবিধার জন্য। তো এখানে টোটালি 2 ভাঁজ কাপড় রয়েছে। তো কাপড়ের এভাবে নিয়েছি 3 ইঞ্চি পরিমাণে আর 4 ভাঁজ করে টোটালি এভাবে 17 ইঞ্চি রয়েছে। টোটাল কাপড় নিয়েছি 68 ইঞ্চি পরিমাণে। আমি 68 ইঞ্চি কাপড় নিয়েছি সামনে যে বুকের সাইডে যে ডিজাইনটি হবে কুচির সে কাপড়ের জন্য। তো এবার আমি স্কার্ট পার্টিকে কাটিং করে দেখাবো। স্কার্ট পার্টির জন্য এখানে আমি 2 পিস কাপড় নিয়ে নিয়েছি, দেখুন একদম সমান বাজে। তো কাপড়টি লম্বায় নিয়েছি 23 ইঞ্চি আর চড়ার দিকে নিয়েছি 23 ইঞ্চি পরিমাণে, একদম সমান করে আমি নিয়েছি। তো এই যে দেখুন 23 ইঞ্চি, 23 ইঞ্চি চড়া, 23 ইঞ্চি লম্বা আমি কাপড় নিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে আমি কাপড়টিকে কোনাকুনিভাবে যে কোনো একটি সাইড থেকে ভাঁজ করে নেব। যেহেতু সবগুলো সাইডই খোলা সাইড রয়েছে, তো যে কোনো একটি সাইড থেকে এভাবে সমান করে 4 ভাঁজ করে নিলাম কোনাকুনিভাবে।
যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আর আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্টে জানিয়ে যাবেন। তো এই পর্যায়ে আমি বডি পার্টটিকে এর উপর রেখে কোমরের মাপ অনুযায়ী এভাবে মার্ক করে দাগ অনুযায়ী কেটে নিব। দেখুন টোটালি এখানে 6 ইঞ্চি থেকে একটু বেশি রয়েছে, যেহেতু 6.5 ইঞ্চি কোমরের সাইডে। তো মার্ক থেকে ধরে আমাদের জামার লম্বা আর স্কার্ট পাটের লম্বা নিব 15 ইঞ্চি। তো 15 ইঞ্চি করে ঘুরিয়ে ঘুরিয়ে মার্ক করে নেব। তো আপনি আপনার বাচ্চার মেজারমেন্ট মেপে কিন্তু লম্বার মাপ বা বডির মাপ নিয়ে নিতে পারেন। তো উপরের সাইড থেকে ধরে নিচে অবধি আমি 15 ইঞ্চি লম্বায় এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ সাইড মার্ক করে নিয়েছি। এবার দাগ অনুযায়ী কেটে নিব। এই পর্যায়ে নিচের সাইডে যে কুচির কাপড়গুলো দিব সেই কুচির কাপড়গুলো আমি কেটে দেখাবো। তার জন্য আমি এখানে 6 ইঞ্চি পরিমাণে একটি কাপড় নিয়ে নিয়েছি। এই কাপড়টিকে আমি কেটে দুই ভাঁজ করে নিব, মানে দুই ভাগ করে নিব। 3 ইঞ্চি 3 ইঞ্চি করে আমি কাপড়টিকে কেটে নিব। এভাবে ভাঁজ দিয়ে 3 ইঞ্চি করে আমি কেটে নিব। এই যে দেখুন 3 ইঞ্চি নিয়েছি। এবার মাঝামাঝি সাইড থেকে কেটে আলাদা করে নিব। তো দেখুন কেটে আলাদা করে নিয়েছি। এই যে আমাদের নিচের সাইডে যতটুকু প্রয়োজন, মানে মাপ থেকে একদম ডাবল বাছে আমি কিন্তু এই কাপড়গুলো কেটে নিয়েছি। আমি এইভাবেই কিন্তু কুচি দিয়ে নিব। যেহেতু একটি পাটে দুই লেয়ার করে করে কুচি হবে, তো দুই লেয়ারের জন্য আমি এভাবে কাপড় কেটে নিয়েছি। তো একইভাবে সেমভাবে সমান মাপেই কেটে নিয়েছি কাপড়গুলো। তো এখানে নিচের পাটের জন্য এখানে 4 ভাঁজ কাপড় নিয়েছি, উপর পাটের জন্য 4 ভাঁজ কাপড় নিয়েছি। কাপড়গুলো চওড়ার দিকে 120 ইঞ্চি পরিমাণ করেই কাপড় নিয়েছি। এখানে 30 ইঞ্চি আছে, 30 ইঞ্চিকে 4 দিয়ে গুণ করলে 120 ইঞ্চি হয়। তো সম্পূর্ণ জামাটি কাটিং করা কমপ্লিট। তো এখন আমি সেলাই করে দেখাবো। প্রথমে বডি পার্টটিকে সেলাই করব। বডি পার্টের উপরে আমি ফলস কাপড়টিকে রেখেছি, রেখে একটি চকের সাহায্যে মার্ক করে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে সেলাই করব। তো ভাঁজ পাটের উপর কিন্তু ফলস কাপড়টিকে এভাবে রেখে এর চতুর্পাশে সেলাই করে নেব। তো মার্ক অনুযায়ী সেলাই করে নিয়েছি, নিয়ে তারপর হালকা করে চাকান দিয়ে নিব এর সাইড দিয়ে। খেয়াল করবেন যেন সেলাইয়ের উপর কেচির আঁচ না পড়ে। তো এটিকে ভাঁজ করে নিব।
দুটি পার্টকে ভাঁজ করে আমি আয়রন মেশিন দিয়ে আয়রন করে নিব, এতে করে ফিনিশিংটা অনেক ভালো হবে। তো পেছনের পার্টের সাইডে দেখুন এই যে হুকের ঘরটিকেও কেটে নিয়েছি, নিয়ে এবার হালকা করে চাকান দিয়ে এটিকে ভাঁজ করে নিব। ভাঁজ করার পর এগুলোকে ভালো করে আয়রন মেশিন দিয়ে আয়রন করে নিয়েছি। এই পর্যায়ে এই যে আমাদের সামনের পার্টের বডির পার্টে যে কুচির কাপড়টি হবে সেই কাপড়টিকে আমি সেলাই করে জোড়া দিয়ে নিয়েছি। জোড়া দিয়ে নেওয়ার পর এবার উলের সুতা দিয়ে এটির দুই পাশে আমি মুড়িয়ে সেলাই করে নিব। তার আগে এই কাপড়ের একটি মাথা থাকবে 3 ইঞ্চি আর একদম লাস্টের শেষের মাথাটি থাকবে 2 ইঞ্চি। তো এরকম করে আমি শেষের মাথাটিকে একটু চিকন করে নিচ্ছি, ঠিক এরকম হবে। দেখুন এইভাবে যদি আমি সেলাইটি করি তাহলে ডিজাইনটি একটু ইউনিক হবে। তো প্রথম যে উপরের সাইডে থাকবে সেই মাথাটা 3 ইঞ্চি আর নিচে যে সাইডের মাথাটা হচ্ছে 2 ইঞ্চি রেখেছি। তো এই পর্যায়ে আমি উলের সুতা দিয়ে মুড়িয়ে দুই পাশ এভাবে সেলাই করে নিব। যদি আমার ভিডিওতে কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন একটি সাইড সেলাই করে নেওয়ার পর অপর সাইডটিতেও আমি সেমভাবে মুড়িয়ে সেলাই করে নিব। যাদের নর্মাল সেলাই মেশিন আছে তারা এভাবে মুড়িয়ে সেলাই করে নিতে পারেন, আর নর্মাল সেলাইটি দিয়েও সেলাই করে নিতে পারেন। তো এই পর্যায়ে আমি আমাদের এই যে কুচির কাপড়টি দিব, তো বডির সাইডটিকে আমি মার্ক করে নিচ্ছি কাঁধের সাইড থেকে ধরে ঠিক এইভাবে দেখুন একটি চকের সাহায্যে এভাবে মার্ক করে নিতে হবে। এভাবে মার্ক করার পর টোটালি এখানে 15 ইঞ্চি হয়েছে। তো 15 ইঞ্চি পরিমাণে এই সম্পূর্ণ কাপড়টিকে আমি চেপে চেপে এভাবে কুচি দিয়ে নিব। তো দেখুন কুচি দিয়ে নিয়েছি। কুচি দিয়ে নেওয়ার পর এখন মার্ক অনুযায়ী মানে যে দাগটি টেনেছিলাম সেই দাগ বরাবর আমি কুচির কাপড়টিকে এভাবে বসিয়ে দিব, এভাবে সেলাই করে। আমি যে মাঝামাঝি সেলাইটি করে নিয়েছিলাম সেই সেলাই বরাবর কিন্তু কুচির কাপড়টিকে বসিয়ে নিতে হবে। তো দেখুন সেলাই করা কমপ্লিট, কতটা সুন্দর হয়েছে, এটা বাস্তবে আরও বেশি সুন্দর লাগছিল। তো এই পর্যায়ে দুটি পার্টকে এভাবে মিলিয়ে কাঁধের সাইডটি জয়েন করে নিব। তো দেখুন কাঁধের সাইডটি জয়েন করে নিয়েছি। এবার কোমরের সাইডে আমাদের এই যে বডি পার্টটি কোমরের পার্টের সাথে অ্যাটাচ করে নিব। তার আগে নিচে যে কুচির কাপড়গুলো জয়েন করে নিলে সেলাই করতে সুবিধা হবে। তো কুচির কাপড়গুলোকে আমি নর্মাল সেলাই করে নিব এভাবে।
এই যে দেখুন, নিচের সাইডের মাপ অনুযায়ী আমি কুচি দিয়ে নিয়েছি কাপড়গুলোকে। তো আমি এরকম করে সেমভাবে দুটি পার্টির কিন্তু কাপড়গুলো কুচি দিয়ে নিয়েছি। তো কুচির কাপড়টাকে ভাঁজপাটের উপর এইভাবে রেখে আমি জয়েন করে নিব। সেমভাবে পেছনের পাটটিকেও এভাবে রেখে জয়েন করে নিব। তো দেখুন, আমি দুটি পাশের যে কাপড়গুলো এভাবেই জয়েন করে নিয়েছি। তো এটার উপরে যে পাটটা হবে, তো সেই পাটটিকেও সেমভাবে আমি একটি সাইড সেলাই করে তারপর কুচি দিয়ে নিব এর মাপে। তো আমি এখানে মাত্র এই কুচির থেকে ধরে আমি 1 ইঞ্চি দূরত্ব করেই কিন্তু কাপড়টিকে বসিয়ে নিব, মানে এর উপরে পাটের কুচির পাটটিকে বসিয়ে নিব। দেখুন, আমি সম্পূর্ণ সাইড ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে একটা মার্ক করে নিব, এতে করে সেলাইটি করার জন্য আমাদের সুবিধা হবে। তো দেখুন, কাপড়টির একটি সাইড মুড়িয়ে তারপর সম্পূর্ণ সাইড আমি কুচি দিয়ে নিয়েছি। কুচি দিয়ে নেওয়ার পর আমি যে মার্কটি করেছিলাম সেই মার্কটির উপরে ঠিক এইভাবে রাখবো। কুচির কাপড়টি রেখে আমি অ্যাটাচ করে নিব ঠিক এইভাবে দাগ বরাবর। তো আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে দাগ বরাবর এই কুচির পাটটিকে আমি বসিয়ে নিচ্ছি। তো দেখুন, আমি সেমভাবে দুটি পার্টকে এই একই রকমভাবে সেলাই করে নিয়েছি। আমি একটি পার্ট যেভাবে সেলাই করেছি অপোজিট পার্টটিকে সেমভাবেই সেলাই করে নিয়েছি। এখন দুটি পার্টকে আমাদের বডি পার্টের সাথে জয়েন করে নিব। তো বডি পার্টের উপরের সাইডে এভাবে রাখবো, এই যে কোমরের সাইডটিকে এভাবে রেখেই কিন্তু আমি জয়েন করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি দুটি পার্টকে এভাবে জয়েন করে নিয়েছি। এই পর্যায়ে আমি বডির সাইডগুলোকে সেলাই করে নেব। আরমহলের সাইড থেকে ধরে নিচ অবধি সেলাই করে নেব। আর আমি দুটি ফিতা তৈরি করে নিয়েছি 14 ইঞ্চি লম্বা সাইজের। তো ফিতাগুলোকে ঠিক মাঝামাঝি সাইডে এভাবে রেখে তারপর সেলাই বসিয়ে দিব দুটি বডির সাইডে।
তো এই পর্যায়ে সেলাই করা কমপ্লিট। তো দেখুন এটি ভাঁজ করার পর কতটা সুন্দর হয়েছে আমাদের এই ড্রেসটি। তো এই ড্রেসটির এই যে আমি কুচির কাপড়টি দিয়েছি, সেই কাপড়ে আমি কিছু ডিজাইন করব, এর জন্য কাপড় নিয়ে নিয়েছি। তো আর লম্বা লম্বা দুটি ফিতার কাপড় নিয়েছি। লম্বা ফিতাগুলো লম্বায় নিয়েছি 14 ইঞ্চি, আর এই যে ফুলের জন্য নিয়েছি 5 ইঞ্চি লম্বা আর 5.5 ইঞ্চি চওড়ার দিকে। তো এগুলোকে এভাবে সেলাই করে চিকন করে সেলাই করে নিব, আর ওইটার চতুর্পাশে সেলাই করে এভাবে ফুল তৈরি করে নিব। তো এই পর্যায়ে দেখুন ফুলগুলো তৈরি করে নিয়েছি, কত সুন্দর হয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ফুল লাগিয়ে ডিজাইন করে নিতে পারেন বা ডেকোরেশন করে নিতে পারেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।